এই যে নিরীহ মানুষগুলি প্রাণ হারাচ্ছে তো এটার তো একটি সমাধান হওয়া বছর বছর আড়াই ধরে এরকম একটি বর্বরতা চলে আসছে তো এইটার তো একটি মানে সমাধান হওয়া দরকার যদি সমাধান না হয় এখন তো বলা হচ্ছে যে দু হাজার লোকের প্রাণ হারিয়েছে তো আমরা কিন্তু দেখতে পাই যে যেখানে অনেক মানুষ মারা যাওয়ার পরে নিউজ চ্যানেলগুলি এই সঠিক তথ্য দেয় না এবং তারা দিতে পারে না তাদের কোনো সীমাবদ্ধতা আছে কিনা আমার জানা নেই তারা কেন সঠিক তথ্য দিতে পারে না তো এখনও পর্যন্ত কিন্তু দু হাজারের বেশি মানুষ তারা বলছে দু হাজারের বেশি মানুষ কিন্তু এই যে যে সংঘর্ষটি রয়েছে সংঘর্ষে কিন্তু পান হারিয়েছে তো সংঘর্ষটি হচ্ছে হচ্ছে আর্মিদের সাথে আর আর এসএফের সাথে তো সেখানকার যে মিডিয়া রয়েছে তারা কিন্তু বলছে যে এই আর এস এফকে মদত দিচ্ছে হচ্ছে সংযুক্ত আরব আমিরাত ইউএই তারা কি অস্ত্র দিয়ে তাদেরকে মদত দিচ্ছে এইটা কতটা যুক্তিযুক্ত কথা এবং কতটা সত্য সেটা এখনও এখনো যাচাই বাছাইয়ের বিষয় আছে তারা বলছে যে এখানে যে হত্যাকাণ্ডটি চালানো হচ্ছে এইটার পেছনে সংযুক্ত আরব আমিরাতের হাত রয়েছে তো এখানে যার হাতি থাক এরকম বর্বরতা কিন্তু বন্ধ হওয়া দরকার আর এইটা নিয়ে কিন্তু জাতিসংঘ নোটিশ জারি করেছে আমেরিকা জাতিসংঘ নোটিশ জারি করেছে যে এইটা হচ্ছে মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে তো এটা নিয়ে কিন্তু একটি নোটিশ জারি করা হয়েছে তবুও এখন দেখার বিষয় হচ্ছে তারা কি এইটা নিয়ে এখান থেকে এই যে সংঘর্ষটি দাঙ্গাটি রয়েছে সেটা কি বন্ধ হবে কিনা কেন ওইটার কোনো স্থায়ী সমাধান হবে কিনা যেই অঞ্চলটি নিয়ে দাঙ্গা সেইটা এখন কী করা হবে আমি মনে করি যে এটা জাতিসংঘের উচিত এইটা নিয়ে বসে এইটাকে সমাধান করা কোনো উস্কে দিয়ে কাউকে এটা নিয়ে দাঙ্গা হাঙ্গামা করা একদমই ঠিক নয় কারণ এইটার জন্য কিন্তু হাজারো নিরীহ মানুষের প্রাণ হারাচ্ছে এমনকি সেইখানকার যে শিশুরা রয়েছে তারাও কিন্তু এটার থেকে নিস্তার পাচ্ছে না অনেক শিশুও কিন্তু এই গণহত্যার শিকার হয়েছে তো এইটুকুই বলবো যে এটা যাতে তাড়াতাড়ি এই বিষয়টি নিয়ে আলোচনা করা হয় জাতিসংঘে যে আলোচনাটি করছে সেইটি নিয়ে এটি নিয়ে খুব দ্রুতই বসা দরকার না হলে কিন্তু আরও মানুষের প্রাণহানির ঘটনা ঘটতে পারে তো এইটা খুব দ্রুতই এটার সমাধান করা উচিত তো আজকে ভিডিওতে আমরা তুলে ধরলাম যে কিভাবে এই সংঘর্ষটি হচ্ছে কবে থেকে হচ্ছে এবং এই সমস্যাটির সমাধান হওয়া কিন্তু অতীব জরুরি তো আজকে এইটুকুই সকলকে শুভকান কামনা জানিয়ে শেষ করছি ধন্যবাদ সকলকে সকলেই সুস্থ থাকুন নিরাপদ থাকুন